বলেন ভাই, ফায়ার করার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুবই ভালো লাগলো। ইনশাআল্লাহ কুফারদের মারতে পারলে আরো ভালো লাগবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আমাকে সুদূর বাংলাদেশ থেকে এখানে আসার তৌফিক দান করেছেন, রিবাতের ভূমিতে আসার, হিজরত করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ। আল্লাহ আমাকে সেই সম্মান দিয়েছেন যেটার যোগ্য আমি না। আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যায় সেটা আমি এখানে এসে বুঝতে পেরেছি। হিজরতের আগে আমি কখনো ধারণাও করিনি যে আমি রিবাতের ভূমিতে হাঁটবো, রিবাতের ভূমিতে কখনো পাহারা দিব, রিবাতের ভূমিতে চলাফেরা করব, অস্ত্র হাতে কুফারদের সাথে যুদ্ধ করতে যাব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই সম্মান, সেই সুযোগ দান করেছেন। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দিবেন এবং আল্লাহর কাছে জমিন সংকীর্ণ নয়। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম, আল্লাহ জমিন আপনার, বাংলাদেশ থেকে আমি জিহাদের ভূমিতে কিভাবে যাবো এটা আমি জানি না, যত বড় রাস্তাই হোক আপনি আমার জন্য সংকীর্ণ করে দেন, যত বড় রাস্তা হোক আপনি আমার জন্য ছোট করে দেন, আমাকে আপনার জন্য, আমার জন্য দুনিয়াকে প্রশস্ত করে দেন, জিহাদের ভূমিকে আমার জন্য অ্যাভেলেবেল করে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করেছেন। আমার জন্য দোয়া করবেন, আমার শাহাদাতের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় আমাকে সবসময় মনে রাখবেন, আমি আপনাদের দোয়ার মুখাপেক্ষী। আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন যেন আমি ইখলাসের সাথে এবং সঠিকভাবে সুন্দর অবস্থায় শাহাদত পেতে পারি। আমি আমার পরিবার পরিজনকে ছেড়ে এসেছি, আমার বাবা মাকে ছেড়ে এসেছি, আমার সন্তান স্ত্রীকে ছেড়ে এসেছি। অবশ্যই এটা খুব কঠিন একটি কাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য সহজ করে দিয়েছেন। কিন্তু আমি যখন চিন্তা করি আমি দেশে থাকলে তার জন্য কি করতে পারতাম আর এখানে থেকে তাদের জন্য কি করতে পারবো, আমার বাবা মাকে দেশে থাকলে আমি কতটুকু সেবা করতাম বা করেছি, এখানে এসে যখন আমি চিন্তা করি এখানে যদি আল্লাহ আমাকে কবুল করে নেন শাহাদাতের জন্য, তবে কালকে কিয়ামতের ময়দানে আমার বাবা মাকে অসীম মর্যাদা দান করা হবে। সেই কিয়ামতের ময়দানের কঠিন পরিস্থিতিতে যদি আমি আমার বাবা মার খেদমত করতে পারি, তবে সেটাই তো সবচেয়ে বড় খেদমত। আর আমি আমার স্ত্রী সন্তানকে আল্লাহর হেফাজতে রেখে এসেছি, আল্লাহর হেফাজতের চেয়ে বড় হেফাজতকারী আর কে আছেন?
खुदा के दीन के लिए ये सरफरोश चल पड़े, खुदा के दीन के लिए ये सरफरोश चल पड़े। सबीलुना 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 अल जिहाद वल जिहाद अल जिहाद वल जिहाद अल जिहाद वल जिहाद अल जिहाद वल जिहाद खुदा के दीन के लिए।
বলেন ভাই, ফায়ার করার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুবই ভালো লাগলো। ইনশাআল্লাহ কুফারদের মারতে পারলে আরো ভালো লাগবে। বিশেষ করে আমাদের এক ভাই আগে শহীদ হয়েছিলেন, টুটুল ভাই। ওনার কথা আমার সবসময় মনে পড়তো। বিশেষ করে যখন আমি দীর্ঘ সময় বাসে বসে থাকতাম অফিস যাওয়ার জন্য, মনে হতো এই জিল্লতের লাইফ, টুটুল ভাই জান্নাতে আরামে আছেন, খালি মনে হতো। টুটুল ভাই আসার আগে বলছিলেন যে জান্নাতে গেলে উনি একটা বিশাল বড় আইসক্রিম জড়ায় ধরে খাবেন। আমার এটা মনে হতো, যখন আমি ঘামতাম বাসে বসে, তখন মনে হতো যে এখন টুটুল ভাই আরাম করে সে আইসক্রিম খাইতেছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় ইন্সপিরেশন ছিল।
खुदा के दीन के लिए ये सरफरोश चल पड़े, खुदा के दीन के लिए ये सरफरोश चल पड़े। सबीलुना सबीलुना।